সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রব্বানি কনস্টিটিউশন মেনে একশো টাকা কামালে তার পাঁচ ভাগের এক ভাগ খুমজ দেই, একশো টাকা থেকে বিশ টাকা। আপনারা যদি এইভাবে দিতে পারেন আর এই খুমজ দিয়ে মানুষকে যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন, তো মনে রাখবেন আপনারা কখনো ঠকবেন না। কিন্তু যখন আপনি কোরআনের এই বিধান মতে জীবন কাটাবেন, আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে যখন আপনি খুমুস দিয়ে নিজেকে মুসলিম হিসেবে, আল্লাহ বিশ্বাসী হিসেবে প্রতিষ্ঠিত করবেন, তখন হিংসাকারীরা আপনার নিয়ে হিংসা করবে, যদিও তারা কখনো জিতবে না। হিংসুকরা কখনো পাঁচ ভাগের এক ভাগ দিবে না, কারণ তাদের কাছে নিজস্ব থট রয়েছে। শতকরা তারা আড়াই টাকা দিয়েই খুশি পায়, যার সম্পর্ক ইসলামের সাথে না, তবে তাদের ধর্মের সাথে রয়েছে। আর ইসলাম কখনো তাদের ধর্মকে পছন্দ করে না, হোক সে শিয়া, সুন্নি কিংবা সালাফি ধর্মের মুসলমান।